এই ইলিশের সিজনে বন্ধুরা একবার এইটা রান্নাটা করে খাবে। বন্ধুরা, আমি আনারস ইলিশ রান রেসিপিটার জন্য প্রথমে এই ইলিশ মাছটাতে চলো ম্যারিনেট করি কিভাবে দেখে নাও। দেখো লবণ দিয়ে দিচ্ছি, তারপর এই যে হলুদ দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করব, আনারস ইলিশ বানাবো আজ। এই যে আনারস আছে, একদম ছোট্ট ছোট্ট করে করে রেখেছি। আর এই যে মাছটাকে ম্যারিনেট করে নিই। এই যে দেখো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এই যে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। আনারস ইলিশটা এবার বানাবো। এই দেখো আনারস ইলিশটা এবার বসিয়ে দিই। এই দেখো তেল দিয়ে দিলাম। তেল কড়াতে কিছুটা ছিল আর দিয়ে দিলাম। এবার যেটা দেব সেটা হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়াই। আর এই যে দেখো বন্ধুরা, এই যে আনারসটা, এটা কিন্তু গ্রাইন্ডারে তোমরা পেস্ট করবে না, গ্রাইন্ডারে করলে কিন্তু ভালো হয় না টেস্ট। এইভাবে হয় কুড়িয়ে নিবে, না হলে একদম ঝিরিঝিরি করে কেটে নেবে, তখনই ভালো হয়।
পেঁয়াজটা ভেজে নিই। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর হলুদ, লঙ্কা সমস্ত কিছু। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এবার হলুদ আর লঙ্কা, লবণ সব দিয়ে দেবো। এই দেখো, হলুদ দিয়ে দিচ্ছি আর লঙ্কা আর কি জিরে গুঁড়ো আর লবণ, ঠিক আছে। এবার আমি নাড়াতে থাকবো, কষিয়ে নিই মশলাটা। এবার যেটা দেবো আমি ওইটা হচ্ছে আনারস। আনারসটা দিয়ে দিচ্ছি। আনারসটা দিয়ে আবার কষাতে থাকবো। একটু আনারসটা একটু নরম হলে তারপর এই দেখো বন্ধুরা, তেল ছেড়ে বেরিয়ে গেছে। আর একটা আনারসের এটা একটা ফ্লেভার আছে তরকারিটা। এই রেসিপিটা ইলিশের সময় প্রত্যেক বছর একবার করে করে খাওয়ার ইচ্ছে হয় আর করি, তার জন্য এবারে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি তেল ছেড়ে বেরিয়ে গেছে, আমি কিন্তু ইলিশগুলো দিয়ে তারপর এই দেখো, এবার আমি যেটা ঝোলটা এটাতে এ করব সে তার জন্য আমি জল দেব, তারপরে ইলিশগুলো দেব। জলটা ফুট উঠলেই জুসের জলটা দিই, মাছগুলো তো ফুটবে, তার জন্য একটু জলটা লাগবে, আর দেবো না। এবার এটা ফুট উঠলেই আমি মাছটা দিয়ে দেব। এবার এটা ফুট ওঠা আরম্ভ হয়ে গেছে, আমি কিন্তু এবার একে একে ইলিশগুলো দিয়ে দেব। এইটা এই রেসিপিটা কিন্তু টকটক মিষ্টি মিষ্টি হয় রেসিপিটা, খেতে আলাদা একটা ফ্লেভার, এটা অন্য ফ্লেভারের। অনেক রকমই তো রেসিপি ইলিশের হয়, এটাও আপাতত বানিয়ে বন্ধুরা খেয়ে দেখো কেমন হয়। এবার ফুটবে, তারপর সেদ্ধ হোক মাছগুলো এবং ফুটুক, তারপর আসছি বন্ধুরা। মাছটাকে আস্তে আস্তে করে উল্টে দেব, আস্তে আস্তে উল্টোতে হবে, না হলে ভেঙে যাবে সব বন্ধুরা। তাও এটাতে লেগে একটু খুবই আস্তে আস্তে করে উল্টোনোর চেষ্টা করছি। এই ইলিশের সিজনে বন্ধুরা একবার এইটা রান্নাটা করে খাবে। আবার এই সাইডটা একটু হয়ে যাক, তারপর উল্টালাম।
মাথাটা উল্টালে না।
এবার আমার আনারস ইলিশ ফাইনালি তৈরি হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো আমি, দেখো, দিয়ে নামিয়ে নেব। আমি কিন্তু মিষ্টি দেইনি, দিইনি কেন, আমি যে আনারসটা দিয়েছি এই আনারসটা পাকা এবং মিষ্টি, কিন্তু তোমরা যদি টক টক থাকে আনারসটা, তাতে তোমরা কিন্তু চিনি ব্যবহার করতে পারো, দেখে ব্যবহার করবে। এবার নামিয়ে নিয়ে আমি, তো বন্ধুরা ইলিশ আনারস তৈরি হয়ে গেছে। আনারস ইলিশও বলতে পারো, ইলিশ আনারসও বলতে পারো, হয়ে গেছে পারফেক্টলি। এই দেখো, এবং খেতে অসাধারণ হয় রেসিপিটা। তোমরা ইলিশের মরশুমে একবার অন্তত করে খেয়ে দেখবে, খেয়ে নেবে।
আর এটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে বলবে, জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে বন্ধুরা ভুলবে না। এরপর টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, ইলিশটা নিয়ে নিচ্ছি, আনারস ইলিশ, মার বানানো আজকে স্পেশাল মেনু। ভালো করে মাখিয়ে নিই।
আনারস, এই যে আনারস এগুলো।
এই যে আনারস আছে, আনারস আছে, পেঁয়াজও আছে, একটু নিয়ে নিলাম। আর এখান থেকে একটু মাছটা নিয়ে নিই, ভালো করে মাখিয়ে। না, অসাধারণ লাগছে। হুম, আনারসের সঙ্গে যে ইলিশ মাছের স্বাদটা এসছে না, পুরো খাঁটি স্বাদ। খেয়ে দেখবে অবশ্যই।